প্রিয় দর্শক, আপনারা জানেন কিছুদিন আগে একটা নিউজ প্রচার হয়েছে, সুন্নি জামাতের গিয়াসউদ্দিন আত তাহেরি হুজুরকে আসলে কারাগারে নিয়ে যাওয়া হয়েছে এবং ওনার উপরে বিভিন্ন মামলা দেওয়া হয়েছে। তো আসলে সেই দিন কি হয়েছিল ওনার ওয়াজের প্রোগ্রামে, পুলিশ কেন আসলে এই ওয়াজের প্রোগ্রামে গিয়েছিল আর কেনই বা আসলে এত বড় একটা হাঙ্গামা সৃষ্টি হয়েছিল সেই দিন এই ওয়াজের আসলে মাহফিলে। তো উনি যখন ওয়াজ পড়তেছিলেন, এই ওয়াজের প্রোগ্রামটা ছিল আসলে আখাউড়া। তো পুলিশ সেই প্রোগ্রামে যাওয়ার পরে পুলিশ কিন্তু ওনাকে একটা সময়সীমা বেঁধে দিয়েছিল যে ওনাকে 10 মিনিটের ভিতরে ওয়াজ শেষ করতে হবে। উনি কিন্তু ওনার টাইম মোতাবেক কিন্তু উনি ওনার ওয়াজ প্রোগ্রাম শেষ করেন, কিন্তু উনি যখন স্টেজ থেকে নামেন, ওনার যে আসলে যত মুসল্লি ছিল সব মুসল্লিরা মিলে কিন্তু আসলে পুলিশের গাড়ির উপর ভাঙচুর শুরু করে। তো উনি কিন্তু ওনার যান বাঁচিয়ে কিন্তু উনি পালিয়ে গিয়েছিলেন সে সময়। কিন্তু পুলিশের সাথে সাধারণ যারা তাহেরি সমর্থক ছিল সবাই কিন্তু পুলিশের গাড়ি ভাঙচুর করে এবং পুলিশের উপরে কিন্তু লাঠি চার্জ করে। তো আপনারা দেখেছেন যে ইউটিউব চ্যানেলে অনেকে অনেকভাবে আসলে প্রচার করতেছে যে পুলিশ কিন্তু অনেক মার খেয়েছে সেই দিন আখাউড়া যে প্রোগ্রাম ছিল তাহেরি হুজুরের। তো সেদিন কিন্তু আসলে তাহেরি হুজুরের আসলে কোনো দোষ ছিল না। আসলে সাধারণ জনতা কিন্তু আসলে পুলিশের উপরে ক্ষিপ্ত হয়ে কিন্তু আসলে তারা ভাঙচুর করে, পুলিশের গাড়ি ভাঙচুর করে এবং পুলিশের উপরে অ্যাটাক করে। তো আপনারা জানেন যে গিয়াসউদ্দিন আত তাহেরি হুজুর কিন্তু আসলে উনি সুন্নি জামাতের একজন আসলে ভালো একজন আলেম। তো উনি আসলে সুন্নি জামাতকে আসলে উনি টেকেল দিয়ে রাখতেছেন। উনি অনেক বড় মনের একজন আলেম এবং উনি একজন ভালো মানুষ। তো ওনাকে বাংলাদেশের 64 জেলার মানুষ কিন্তু ওনাকে চিনেন, ওনাকে সাপোর্ট করেন। উনি অনেক ভালো মনের একজন মানুষ। তো যারা গিয়াসউদ্দিন আত তাহেরিকে আসলে পছন্দ করেন সবাই কমেন্টে জানিয়ে দিবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তো সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো।